আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি টাঙ্গাইল মধুপুর। এখানে শুধু আনারস আর আনারসের বাগান। আর আসছি, এই দেখেন আমাদের সাথে এই যে সোহাগ ভাই আছে।
তো সোহাগ ভাইয়ের মোটরসাইকেল নিয়ে বের হয়ে গেলাম ২০১ গম্বুজ মসজিদ দেখবো বলে। তো এটা হলো টাঙ্গাইল মধুপুর শহর। মধুপুর শহরে আসলে আপনারা এটা দেখতে পাবেন, খুব সুন্দর একটা ভাস্কর্য আনারসের। তো এটা দেখলে বোঝা যায় যে এই জায়গাটা মধুপুর কিন্তু আনারসের জন্য বিখ্যাত একটা স্থান। তো সোহাগ ভাই গাড়ি ড্রাইভ করতেছে, আমরা যাইতেছি ২০১ গম্বুজ মসজিদে। তো আমাদের সাথে সবাই থাকবেন, আরও কথা বলতে বলতে যাবো আপনাদের সাথে। এই যে আমরা এখানে যে আসছি, এটা হলো এর ডানে হলো ২০১ গম্বুজ মসজিদ। ওই যে ওই উপরে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে। তো আমরা যাইতেছি, এই সামনে একটা ব্রিজ করতেছে, তো এই ব্রিজের এখানে অনেক জ্যাম হয়েছিল, যেই কারণে এই সামনে গাড়ি, ওরাও যাবে ২০১ গম্বুজ মসজিদ। তো যাইতেছি, খুব ভালো লাগতেছে, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকেন। তো সোহাগ ভাই অনেক ভালো একটা মানুষ, ওদের এলাকায় গেছি, আসলে উনি অনেক আপ্যায়ন করছে, যা বলার মতো না, অনেক কিছু। যাই হোক, আস্তে আস্তে চলে আসতে আসতে আমরা ২০১ গম্বুজ মসজিদ কাছাকাছি চলে আসছি। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাবো ২০১ গম্বুজ মসজিদ।
তো বলতে বলতে চলে আসলাম ২০১ গম্বুজ মসজিদ। দেখেন এই যে ২০১ গম্বুজ মসজিদ, অনেক সুন্দর মসজিদটা। সামনের অংশটা দেখলে আপনারা বুঝতে পারবেন, দেখেন কত সুন্দর একটা মসজিদ। তো আমরা আসছি, তো আপনাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখাবো মসজিদের আসলে কোথায় কি আছে, কিভাবে কি হয়েছে না হয়েছে ইনশাআল্লাহ সামনে। তো আমরা প্রথমেই যেহেতু একটা পবিত্র স্থানে যাব, সোহাগ ভাই অজু করতেছে, আমি অজু করবো ইনশাআল্লাহ। আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এটা হলো যখন পানি সংকট থাকে তখন এখানে বেশি করে পানি ভরে রাখে, যেন এখান থেকে অজু করা যায় আর কি। তো অনেক লোক হয় যেহেতু, এখন এই যে আমি অজু করতেছি, সোহাগ ভাই ভিডিও করতেছে। তো আমরা অজু টজু করে তারপরে চলে যাব মসজিদের ভিতরে। তো অজু শেষ হয়ে গেল আমার। তারপরে দেখেন এটা হলো মহিলারা যদি আসে সেই ক্ষেত্রে মহিলাদের জন্য আলাদা জায়গা করা আছে এই মসজিদে। তো আপনারা যারা মহিলারা আছেন নিঃসন্দেহে যেতে পারেন, কোনো সমস্যা নেই। যা মহিলাদের জন্য আলাদা নামাজের স্থান আছে, অজুর স্থান আছে, অনেক সুন্দর জায়গা। তো আপনার ইচ্ছা করলে মহিলাদের নিয়েও যেতে পারেন। তো আমরা আস্তে আস্তে মসজিদের ভিতরে যাচ্ছি। যে সিঁড়িগুলো অনেক সুন্দর সুন্দর সিঁড়ি, আর প্রত্যেকটা সিঁড়িতে সব জায়গায় এত সুন্দর টাইলস ব্যবহার করা হয়েছে, মানে বলার বাহিরে খুব সুন্দর সুন্দর টাইলস ব্যবহার করা হয়েছে। এই দেখেন কত সুন্দর একটা মসজিদ, ওয়াও খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো আমি মসজিদে প্রবেশ করার পর সোহাগ ভাই প্রবেশ করলো, দুজনেই গেলাম একসাথে। তো তারপরে আমি নামাজে দাঁড়াইলাম, সোহাগ ভাই আবার মোবাইল ভিডিও করতেছিল আমাকে। তো নামাজটা পড়লাম। প্রথমে জোহরের ফরজ নামাজ পড়লাম, পড়ে তারপরে 2 রাকাত নফল নামাজ পড়লাম, পড়ে সবার জন্য দোয়া কেরাত করলাম। তো খুব ভালো লাগছে আমার। আসলে এই মসজিদটা এরকম একটা মসজিদ যেখানে আপনি গেলে অটোমেটিকলি আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। আর এত ঠান্ডা, যেখানে আমরা বাইরে অনেক গরমে ছিলাম, কিন্তু মসজিদে যখন ঢুকছি আল্লাহর রহমতে এত পরিমাণে ঠান্ডা হয়েছে, মসজিদটা এত ভালো লাগছে যে মানে বলে বোঝানোর মতো যাবে না। তো আমি নামাজ পড়লাম, নামাজ পড়ে শেষ করে সালাম ফিরিয়ে আল্লাহর যেহেতু প্রথম ঢুকছি এই মসজিদে, তো কিছু জিকির আজকার পড়লাম, কিছু দোয়া দুরুদ পড়লাম। পড়ার পরে তো তারপরে মোনাজাত ধরলাম, সবার জন্য দোয়া খেরাত করলাম, সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন যে যেখানে আছেন। তো আমার জন্য দোয়া করলাম, বাবার জন্য দোয়া করলাম, আত্মীয় স্বজনের জন্য সবার জন্য দোয়া করলাম, আপনাদের জন্য সবার জন্যই দোয়া করছি। সবাইকে যেন আল্লাহ তাআলা ভালো রাখেন, সুস্থ রাখেন।
এখানে দাঁড়ায়া হুজুরে খুতবা পড়ে শুক্রবার দিন। আর এই সাথে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মিম্বর, যেখানে নামাজ পড়ে হুজুর। তো এটা হলো 201 গম্বুজ মসজিদ, টাঙ্গাইল মধুপুরে। তো আমি আসছি আজকে দেখতে, আপনারাও আসবেন, আশা করি অনেক ভালো লাগবে। আল্লাহর ঘর দেখা অনেক সওয়াবের কাজ। তো আমরা মসজিদ থেকে নামাজ টামাজ পড়ে বের হয়ে যাচ্ছি। তো আসলে ভালো একটা জায়গা, এখানে সবাই আসার দরকার, কারণ এটা হলো মসজিদ, আল্লাহর ঘর, অনেক ভালো একটা জায়গা, সবাই আসবেন, অনেক ভালো লাগবে। তো এটা হলো মসজিদের সামনের অংশ। দেখেন এই যে সোহাগ ভাই আমার সাথে যে আসছে, সোহাগ ভাই, এই যে হ্যাঁ সোহাগ ভাই। তো এটা হলো সামনের অংশ, অনেক সুন্দর একটা মসজিদ, সিঁড়িগুলো অনেক সুন্দর। এই যে দেখেন, দেখেন কত সুন্দর মসজিদ। আমি নামতেছি, সিঁড়িগুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর করে সাজাইছে। তো আমাদের কাছে অনেক ভালো লাগছে, আপনারা এখানে আসবেন, তো আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি।
এখন আমি একদম মসজিদের সামনের অংশে দাঁড়িয়ে আছি, যেখান থেকে মসজিদের মিনারগুলো অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। দেখেন সবগুলা মিনার দেখা যাচ্ছে এখান থেকে, বড় বড় মিনারগুলো দেখা যাচ্ছে, 4টা মিনার সামনে। তো অনেক সুন্দর একটা মসজিদ, না আসলে আসলে আপনারা বুঝবেন না। আপনারা আশা করি সবাই আসবেন এবং এই মসজিদটা দেখবেন, আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো মসজিদে এসে কিছু ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, যারা আমার ফলোয়ার। ওরা বলতেছে আপনার ভিডিও সবসময় দেখি, অনেক ভালো লাগে, তো আপনার সাথে একটা ভিডিও করতে চাই। আমরা ঠিক আছে, সমস্যা নাই। তো ভিডিও করলাম, অনেক ভালো লাগলো। তো পেটে অনেক খিদে লাগছে, চলে গেলাম খাওয়ার জন্যে। তো খাইলাম হলো মসজিদের সামনে একটা রেস্টুরেন্ট আছে, জুনায়েদ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ওটাতে অনেক গ্রাম্য পরিবেশে অনেক সুন্দর খাবার দাবার, ভর্তাবাজি দিয়ে আবার গরুর মাংস নিয়েছিলাম, অনেক কিছু নিয়ে মোটামুটি খেলাম, অনেক ভালো লাগছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন মসজিদের উপরে উঠবো গম্বুজগুলো দেখার জন্য। তো এই সামনে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো গম্বুজ দেখার জন্য একটা সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠবো। দুই সাইডে দিয়ে দুইটা সিঁড়ি আছে, একটা ছেলেদের একটা মেয়েদের। তো এই দিক দিয়ে হলো ছেলেদের। তো আমরা উপরে উঠতেছি আস্তে আস্তে, তো অনেক ভালো লাগতেছে।
উপরে উঠবো, দেখবো কীরকম, আজকে আপনাদেরকেও দেখাবো। আপনারা দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। আমরা কিন্তু এখন মিনার দিয়ে ঘুরে ঘুরে তারপরে উপরে উঠতেছি। আপনাদেরকে বাইরে থেকে যে মিনারগুলো দেখাইছিলাম এর ভিতর দিয়ে কিন্তু আমরা এখন যাইতেছি। তো আমরা উপরে উঠতেছি আস্তে আস্তে, কারণ সিঁড়িগুলো অনেক চিকন চিকন, যে কারণে অনেক রিক্সি। আস্তে আস্তে উঠতেছি। তো এখন উঠলাম, দেখাইতেছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর একটা দৃশ্য, মানে তো অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা মিনার কত সুন্দর দেখাচ্ছে। প্রত্যেকটা মিনারের মধ্যে আপনার মার্বেল টাইলস লাগানো। তো এটাই হলো মসজিদের গম্বুজগুলা। প্রত্যেকটাই গম্বুজ দেখেন কত সুন্দর সুন্দর গম্বুজ। আর এগুলো হলো মিনার। এরকম মিনার আছে সামনে চারটা, পিছনে চারটা, টোটাল 8টা মিনার আছে আর 201 গম্বুজ। তো খুব সুন্দর একটা মসজিদ, অসাধারণ একটা মসজিদ। না দেখলে আপনারা বুঝবেন না, নিজের চোখে না দেখলে। আর পিছনে যে মার্বেল পাথরগুলো দেখা যাচ্ছে টাইলস করা, অনেক সুন্দর টাইলসগুলো। প্রত্যেকটা টাইলস মানে এত সুন্দর আর অনেক দামি আমার মনে হয়। যাই হোক, আমি হয়তো এত বিশ্লেষণ করি না এটার বিষয়ে, এতটা আপনাদেরকে বলতে পারবো না, তবে আমার কাছে অনেক ভালো লাগছে। আর এটার কালার আর শার্টের কালার আমার দেখেন এক মিলে গেছে, অনেক ভালো লাগছে। ঘুরে ঘুরে সবগুলো ভিডিও করতেছি স্ট্যান্ড দিয়ে। তো আপনারা দেখেন কত সুন্দর একটা মসজিদ।
তো এটা কিন্তু মসজিদের সামনের অংশ, দেখেন কত সুন্দর। এখনো কিন্তু মসজিদের কাজ শেষ হয় নাই। আর এই যে গুরুস্থানটা দেখতে পাচ্ছেন, এটা হলো যে মসজিদ নির্মাতা, তার গুরুস্থান করা হয়েছে এখানে। সে এখনো জীবিত আছে। তো উনি আর ওনার স্ত্রীর দুজনের এখানে কবর সমাহিত করা হবে আর কি। তো ওদের জন্য সবাই দোয়া করবেন।
তো আমরা দেখেন মিনারগুলোতে উঠছি, অনেক উঁচু মিনার, মনে হয় সম্ভবত 10 তলা বিল্ডিং এর সমান হবে। তো এখান থেকে দেখেন মাটি কত নিচে, দেখেন মাটি কত নিচে।
সাততলা পর্যন্ত উঠছি।
ওই যে পিছে একটা বাচ্চা দেখা যাচ্ছে, ওইটা এখান থেকে ধরতে পারতেছে না কি ক্যামেরায়, তা আমি বলতে পারবো না। এখান থেকে দেখেন এই যে হলো মিনারগুলা, কত সুন্দর মিনার, দেখছেন মিনারগুলা কত সুন্দর আসছে।
গম্বুজ
টাইলসগুলা অনেক নিখুঁত, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে ভাই।
একদম নিখুঁত,
আপনাদেরকে অনুরোধ রইল এই মসজিদে অবশ্যই আসবেন, দেখবেন।
একবার হলেও আসবে।
বাংলাদেশের একটা সবচেয়ে বৃহত্তম মসজিদ, 201 গম্বুজ মসজিদ। তো আপনারা এখানে আসবেন, আমরা আসছি, অনেক ভালো লাগছে। আর সবাইকে রিকোয়েস্ট, অন্ততপক্ষে জীবনে একবার হলেও আসবেন, এখানে আইসা দেখবেন এখন নফল নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে। তো সোহাগ ভাই, আপনি তো এই এলাকার, আপনাদের বাড়ি যেহেতু এখানে, তো এই মসজিদ সম্বন্ধে কিছু বলেন, মানে এটার পরিকল্পনা কি, কিংবা কমপ্লিট হওয়ার পরে আসলে কি হইতে পারে সেই সম্বন্ধে কিছু বলেন, আমরা জানতে চাই, আমার ভিউয়ার্সরা জানতে চায়।
আসলে এই মসজিদে তো অনেকদিন ধরে কাজ শুরু হয়েছে, এই মসজিদটা 201 গম্বুজ মসজিদ, আর দুই সাইডে আটটা আটটা মিনার, চারটা চারটা আটটা মিনার আছে। আমার দেখা মতে এরকম মসজিদ আর কোথাও নাই, আমি দেখি নাই আমার দেখা মতে, বা ভবিষ্যতে দেখতে পারবো কিনা সেটাও জানি না। এক কথায় বাংলাদেশের না, এশিয়া মহাদেশের সর্ববৃহৎ মসজিদ এটা, এবং সুন্দর আকর্ষণীয় মসজিদ।
এটা পূর্ব পরিকল্পনা কিরকম, মানে কমপ্লিট হওয়ার পরে?
আর এটা আপনার কমপ্লিট হওয়ার পরে যতটুকু শুনছি আমি, আমার বাড়ি হচ্ছে মধুপুরে, এটা তো আমাদের বাড়ি থেকে পাশে থানা আর কি।
যাই হোক।
আমি যতটুকু শুনছি এই মসজিদটা যখন কমপ্লিট হবে তখন সৌদি আরবের ইমাম আইসা নামাজ পড়াবে, ইমাম হবে সৌদি আরবের, এবং ওইখানকার নিয়ম অনুসারে আর কি এখানে মনে হয় নামাজ হবে, এরকম শুনছি।
এটা তো খুব ভালো। জি জি, এটা তো খুব ভালো একটা বিষয়।
আর এর সব থেকে বড় কথা হচ্ছে যে 201 গম্বুজের মসজিদ বাংলাদেশে নাই আর কি, আর বাংলাদেশে যে পরবর্তীতে হবে এটার কোনো গ্যারান্টি নেই,
এখন পর্যন্ত কোনো ইয়া নাই আর কি।
হবে না বললেই চলে। কিন্তু সবার কাছে আমার একটাই থাকবো যে সবাই আইসে মসজিদটা দেখা যাক, প্রয়োজনে 2 রাকাত 2 রাকাত 4 রাকাত নফল নামাজ পড়ে গেল আইসা, এটাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ জি, অবশ্যই। ধন্যবাদ ধন্যবাদ। ঠিক আছে, সবার কাছে একটাই অনুরোধ, এই মসজিদটা কিন্তু বাংলাদেশ সবচেয়ে বড় এবং সবচেয়ে আকর্ষণীয় মসজিদ এবং সবচেয়ে গম্বুজ বেশি হলো মসজিদ। 201টি গম্বুজ রয়েছে এখানে। তো সবাই এই মসজিদে এখানে আসবেন এবং দেখবেন, নামাজ পড়বেন। আল্লাহর কাছে কিছু চাওয়ার থাকলে অবশ্যই চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পূরণ করার চেষ্টা করবে, অবশ্যই করবে আল্লাহ তাআলা, যদি চাওয়ার মতো চাইতে পারেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।
ইমরান ভাই দাঁড়ান, আপনি এই মিনারগুলো দেখেন কত বড় আর এবং কত সুন্দর দেখতে, কিন্তু একটা অন্য, এখানে আসলে কিন্তু একটা মানসিক শান্তি যে কি জিনিস ওইটা পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে। ও অনেক সুন্দর একটা মিনার।
আপনি যাচ্ছেন, আপনার একটা অন্যরকম লাগতেছে না মানসিক শান্তি,
জি জি জি। আমার অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, যেটা আমি আসলে বুঝাইতে পারবো না কখনো।
আর মনে হইতেছে কোনো টেনশন নাই এই জায়গায়, সবকিছু কোনো কিছু নাই এখানে আসলে।
জি জি জি। আসলে অনেক ভালো লাগতেছে এখানে আইসা। অনেক মসজিদটা আসলে অনেক সুন্দর, যেটা দেখলে হয়তো আপনার মনও জুড়ে যাবে এবং মনটা যদি আপনার খারাপও থাকে তাহলে ভালো হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
এখানে আসলে কোনো সময় মন খারাপ থাকে না আসলে।
কারণ এই মসজিদের ভিতরে আমি ঢুকলাম, এত পরিমাণে ঠান্ডা লাগছে, মনে হইতেছে যে এখানে মনে হয় অ্যাসিড ফিট করা। তো কোনো অ্যাসিড ট্যাসিড নাই, তারপর অনেক ঠান্ডা, আর বাইরে অনেক গরম, কিন্তু এখানে অনেক ঠান্ডা। তো মসজিদটা আসলেই দেখতে অনেক সুন্দর, দেখেন আপনারা, এই যে দেখেন মসজিদটা, 201 গম্বুজ মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ। আপনারা অবশ্যই আসবেন, এটা আমার অনুরোধ রইল। সকলকে অসংখ্য ধন্যবাদ।
তো 201 গম্বুজ মসজিদ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম সবাইকে। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর আমরা অনেক কথাবার্তা বলেছি, এর মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয় সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। আর আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ভিডিও সম্বন্ধে কার কী মন্তব্য অবশ্যই আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।